হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আমাদের সকলের মনে একটাই প্রশ্ন যে শফিক এখন বর্তমানে কোথায় রয়েছে বা শফিক এখন কি করছে। তো গাইজ শুনুন, শফিক এখন বর্তমানে জেলে রয়েছে। তো আমাদের প্রশ্ন হলো যে শফিক এখন কোন জেলে রয়েছে। তো বন্ধুরা দেখুন, তাকে রেজিনগর থানার পুলিশ যেহেতু ধরে নিয়ে গেছে, সেই অনুযায়ী সে মুর্শিদাবাদ জেলার বহরমপুর কোর্টে রয়েছে। তো বন্ধুরা, একটা কথা মাথায় রাখবেন, সেখানে কি শুধু শফিক একা রয়েছে? তো না, সেখানে শফিক রয়েছে এবং শফিক রয়েছে জেলে, এবং তার বউ যে তারা নামের মেয়েটি, সে রয়েছে হোমঘর যেটাকে বলছে সেখানে। তো বন্ধুরা দেখুন, ওখানে তাদের আত্মীয় স্বজন, পিতা মাতা কেউ কারোর সঙ্গে দেখা করতে দিচ্ছে না। শফিক যেহেতু একজন সেলিব্রিটি লোক, তাকে একদম একলাই রাখা হয়েছে। সে বর্তমানে ভালোই আছে, খুব একটা খারাপভাবে তাকে রাখা হয়নি। তো বন্ধুরা, এরকম নতুন নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। শফিকের বাড়ি থেকে আমার বাড়ি সামান্য কিছু দূরে, তাই এই ধরনের নতুন নতুন আপডেটগুলি আশা করা যায় সবার থেকে আমি আপনাদেরকে সত্যটা জানাতে পারবো। তো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।